আমরা এখন চলে এসেছি সিকিমের নামচিতে চার ধাম দর্শন করব বলে। এখানে শিবের খুব বড় একটা মূর্তি আছে, সঙ্গে চার ধামের চারটে টেম্পল আছে, আর 12টা জ্যোতির্লিঙ্গের 12টা টেম্পলও আছে। চার ধাম হিসেবে আমরা যেগুলো জানি, বদ্রীনাথ, পুরী, দ্বারকা আর রামেশ্বরম। আর 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে আছে সোমনাথ, ত্র্যম্বকেশ্বর, কেদারনাথ, মল্লিকার্জুন, বিশ্বনাথ, তারপরে ওমকারেশ্বর, ভীমাশঙ্কর, আরও কিছু আছে, আমার এক্ষুনি মনে পড়ছে না। তো আমরা সেই 12টা জ্যোতির্লিঙ্গ টেম্পলও একসাথে দেখতে পেয়ে যাব, আর চার ধামের চারটে মন্দিরেও একসাথে ঘুরতে পারবো। এখানে অনেকেই পুজো দিতে এসেছেন, আমরা শুধুমাত্র ঘোরার জন্যই এসেছি। আজকে পুজো করার সেরকম প্রিপারেশন নিয়ে আসিনি। তো চলুন দেখা যাক মন্দিরগুলোতে ঘুরে ঘুরে। আমাদের এখানে প্রায় 1 ঘন্টা মতো ছিলাম, তার মধ্যেই পুরোটা ঘোরাঘুরি হয়ে গেছিলো। যারা পুজো দিতে এসেছেন তাদের একটু বেশি সময় লাগবে, কারণ প্রতিটা মন্দিরে গিয়ে পুজো করতে তো কিছুটা সময় লাগবে। আমরা শুধুমাত্র ঘোরাঘুরি করার জন্য আর ছবি তোলার জন্য কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে এসেছিলাম। তবে মন্দিরে মন্দিরে গিয়ে জাস্ট একটু প্রণাম করেছিলাম। এখানে অনেক ধরনের ফুলের গাছে সাজানো আছে। আমরা মার্চ মাসে লাস্ট উইকে এসেছি বলে এখানে টেম্পারেচার কিন্তু মোটামুটি ভালোই গরম লাগলো। খুব একটা ঠান্ডা ছিলই না, মানে ঠান্ডা ছিলই না বলতে গেলে। আমরা যে এই রোদের মধ্যে হাঁটাহাঁটি করছি না, আমাদের মনে হচ্ছে যেন হালকা গরম লাগছে। আর খালি পায়ে যখন হাঁটছি, মেঝেটা বেশ গরম, হাঁটতে খুবই প্রবলেম হচ্ছিল। কিন্তু এখানকার পরিবেশটা বেশ সুন্দর। আর এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালোভাবে দেখা যায়। কিন্তু আমি যেদিন এসেছি আকাশ খুব একটা ক্লিয়ার ছিল না, তাই আমি দেখতে পাইনি। কিন্তু আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেও খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যাই হোক, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই বা না পাই, কিন্তু এখানকার পরিবেশটি ভারী সুন্দর। আর এতগুলো টেম্পল একসাথে দেখতে পাচ্ছি, এটা তো সবথেকে উপরি পাওনা, তাই না বলুন? এক একটা টেম্পল দেখার জন্য আমাদেরকে কত জায়গায় ছুটে বেড়াতে হয়, কিন্তু এখানে অনেকগুলো টেম্পল একসাথে পাওয়া যাচ্ছে। এই আমরা এদিক ওদিক চারদিক করে ঘুরে বেড়াচ্ছি, চারপাশটাতে কি আছে না আছে সব কিছু দেখে নিচ্ছি। আর এখানে দেখলাম অনেক রোডোডেন্ড্রনও সাইডে সাইডে ফুটে আছে, বেশ ভালোই লাগছে।
আপনারা যারা যারা সিকিম ঘুরতে যাবেন ভাবছেন, বিশেষ করে ওয়েস্ট সিকিম বা সাউথ সিকিম, সঙ্গে নামচিটা অবশ্যই লিস্টে রাখতে পারেন, খুবই ভালো লাগবে। আমি এতদিন আসিনি এখানে, এই ফার্স্ট টাইম আসলাম, কিন্তু আমার তো খুবই ভালো লাগলো। এর আগে অনেকবার আমি সিকিম আসলেও ভেবেছিলাম এই জায়গাটা হয়তো এতটা ভালো নয়, কিন্তু এসে আমার এত ভালো লেগেছে, তাই আপনাদেরকেও বলছি অবশ্যই নামচি লিস্টে রাখবেন, খুবই ভালো লাগবে ওই জায়গাটায়। আমার তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে পুরোটাই প্রায় ঘোরা হয়ে গেল। এবার আমি এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব। আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত। টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Bye bye.